আজকের রেসিপি পোস্ত দিয়ে কুমড়ো শাকের তরকারি। তাই কিছু কচি কুমড়ো শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। কুমড়ো শাকগুলোকে ভালোভাবে কেটে নেব। ডাঁটা থেকে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। কিছু কচি দেখে কুমড়ো শাকের পাতাও নিয়ে নেব। এভাবে সমস্ত শাকটা কেটে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। এরপর ডুমো করে কেটে রাখা আলুগুলো 2 মিনিট ভেজে নেব। এরপর কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। কেটে রাখা ডাঁটা আর আলু দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। খুবই অল্প তেলে এই রান্নাটি হয়ে যায়। এরপরেতে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। এরপর সবজিটাকে নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। এদিকে মশলার জন্য কিছু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এখানে পোস্ত ব্যবহার করছি আর কিছু বাদামও শিলনোড়ায় বেটে নেব। এই রান্নাতে শুধুমাত্র এইটুকু মশলাই ব্যবহার হবে, আর কোনো রকম মশলা ব্যবহার করছি না। পোস্ত, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর বাদাম। বাটা মশলাটা হয়ে গেলে ঢাকনা খুলে দেখলাম অনেকটাই সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা কুমড়ো শাকের পাতাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এটা খুবই কম সময়ে সেদ্ধ হয়ে যাবে। সামান্য স্বাদের ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে নিলাম। রান্নাটা একটু খুব বেশি মিষ্টি নয়, সামান্য মিষ্টি দিলেই হবে।
এরপর শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে এরপর বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম যাতে নিচে ধরে না যায়। আরও কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, তাই আবারও ঢাকা দিয়ে দিলাম। এরপর 2 মিনিট থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর তৈরি হয়ে গেল পোস্ত দিয়ে কুমড়ো শাকের তরকারি। রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু।